বৃষ্টিতে হাঁসগুলো সব ভিজছে, আসলে দেখলে খুব কষ্ট লাগে। কিন্তু ওদের যদি ঘর খুলে দেয় ওরা ঘরে যাবে না, অল্প কয়েকজন যাবে আর বাদ বাকি সব বাইরে থাকবে। মানে ওদের বৃষ্টি এত পরিমাণে ভালো লাগে, ওরা মজা করে ভিজছে। পুকুর প্রায় ভরে গেছে, আর ওরা তো প্রচুর পরিমাণে একেবারে ভিজে। আসলে সারাক্ষণ বৃষ্টিতে ভিজলে ওদের ঠান্ডা লাগে, মানে প্রচুর পরিমাণে ঠান্ডা লাগে, ওরা অসুস্থ থাকে, তখন ডিমের প্রোডাকশন কমে যায়, খাওয়া দাওয়া কম করে, কারণ ওদের শরীরে জ্বর থাকে সেজন্য। আসলে আমার উচিত ছিল ওদের, কিন্তু আসলে ওদের যদি আমি দেও যে এখানে তোমরা বসে থাকবা, উপরে কোনো কিছু একটা ব্যবস্থা করে, কিন্তু ওরা ওখানে থাকবে না, ওরা অন্য জায়গায়, যে জায়গায় বৃষ্টি ওদের গায়ে লাগবে সেখানেই যাবে। তো এই হলো হাঁসের অবস্থা। আমি আসলে আজকে কি পরিমাণে বৃষ্টি পড়ছে সেটা দেখার জন্য, আজকে 14 তারিখ, তো অনেক মানে বাজে অবস্থা, সকাল থেকেই অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি। এখন তো আরো মানে আস্তে আস্তে বাড়তেছে বৃষ্টি। মানে আমি বুঝতেছি না এখানে গাজীপুরে তো বৃষ্টি মানে কমেই না। অন্যান্য জায়গায় খোঁজ খবর নিয়ে দেখি যে মেঘলা করেছে, বৃষ্টি হয় নাই বা হবে এক ফোঁটা দুই ফোঁটা, আর আমাদের এখানে বৃষ্টি পড়তেই থাকে। মানে আল্লাহর এত রহমত, বৃষ্টি মানে বৃষ্টি পড়তেই থাকে সারাক্ষণ। ওদের সাথে সাথে আমারও অনেক ভেজা লাগে। আর দেখা যায় মাসের মধ্যে 4-5 বার আমারও অসুস্থতা, আমিও অসুস্থ থাকি, জ্বরে থাকি, তারপর এই অবস্থা নিয়ে কাজ করতে হয়, কিছু করার নাই। দেখেন ওদের কি অবস্থা। সকালবেলায় একবার ভিজলাম, আবারও একটু পরে ভিজতে হবে। হঠাৎ করে যে মানে প্রচুর পরিমাণে বৃষ্টি নেমে গেছে, সব বুঝতে পারি নাই। ওদের খাবারগুলা সব খোলা, ওই যে ঢেকে দেওয়ার উচিত ছিল। ওদের মেডিসিনের পানিগুলোর মধ্যে বৃষ্টি দিয়ে বয়ে যাচ্ছে। এ হলো হাঁসের অবস্থা। আমি ওই পারটা একদম খুলে দেইনি, আগে খোলা ছিল, এখন মানে পুরা অর্ধেক আটকায় দেওয়া হয়েছে, কারণ ওরা সব জায়গায় একেবারে ধ্বংস করে ফেলে। এখানে তো করেই, সব জায়গায় ওরা ধ্বংস করে ফেলে। এই হলো আমার হাঁসের অবস্থা। তো আজকে ওরা ডিম পেড়েছে, এই যে 109 পিস ডিম পেরেছে। আমার মোটামুটি ডিম আবার জমে যাচ্ছে, এগুলো সব বাজারে আবার পাঠাতে হবে সেল দেওয়ার জন্য। তো আমি এই মেডিসিনগুলো খাওয়াচ্ছি, আপনারা তো জানেনই। এগুলো খাওয়ানোর ফলে ওদের ডিমের প্রোডাকশন আলহামদুলিল্লাহ আগে থেকে অনেক বেড়েছে। আর নারিশের লেয়ার লেয়ার ফিডের বস্তা আর মাত্র 3টা আছে। তো আমি এগুলো খাওয়াচ্ছি, এগুলো খাওয়ানোর ফলে আলহামদুলিল্লাহ ভালো ফিডব্যাক পাচ্ছি, কিন্তু ওদের ডিমের প্রোডাকশনটা কমে যায়। আসলে হাঁস কখনো অ্যাকুরেট ডিম পারে না, যতই আপনি মেডিসিন খাওয়ান, মেডিসিন খাওয়ানোর ফলে আপনার উপকার হবে, ডিমের সাইজটা বড় হবে, ডিমের প্রোডাকশন কিছু হলেও ঠিক থাকবে। আর আপনি যদি মেডিসিন খাওয়ানো বন্ধ করে দেন, ওই ক্ষেত্রে দেখা যাবে আপনার ডিমের প্রোডাকশন কমে যাচ্ছে। তো আমার 150টা হাঁস থেকে অলরেডি এখন আমি দেখেন কয়টা ডিম পাই, 9টা, 10টা, 11টা, 12টা। আর বাদ বাকি হাঁসগুলো ডিম পায় না। ওইখানে আবার ছেলে হাঁসও আছে, ছেলে হাঁস না হলেও 16-17টা আছে। তা আমার সবগুলো মেয়ে হাঁস না, ছেলে মেয়ে মেলানো। তো যাই হোক, এক প্রথমবার অবস্থায় একটু অভিজ্ঞতা হলো আসলে কয়টা হাঁস পাললে কয়টা ডিম পাবো। এই 150 হাঁস দিয়ে আমি মোটামুটি বুঝতে পেরেছি, অনেক কিছু আর কি শেখা হয়েছে, অভিজ্ঞতা হয়েছে। তো আপনারা সবাই আমার হাঁসগুলোর জন্য দোয়া করবেন, দোয়া করবেন ওরা যেন যে পরিমাণে বৃষ্টিতে ভিজছে যাতে ওদের ঠান্ডাটা একটু কম লাগে। ওই দেখেন এক একজন মানে কি অবস্থা, ওদের জন্য আসলে অনেক কষ্ট হয়, এত পরিমাণে ভিজে ওরা, কিন্তু কিছুই করার নাই। একজন আরেকজনকে চুলকায় গোসল করায় দিচ্ছে। আমি যদি এখন আমার এই গেট খুলি, একেবারে সব ঘরের ভিতরে ঢুকবে। এগুলি এত বেয়াদব, সেদিন ঘরের মধ্যে ঢুকে একেবারে খবর খারাপ করে ফেলছে। আমার অনেক কষ্ট হয়েছে এগুলো পরিষ্কার করতে। আচ্ছা বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার মতন কে কে এরকম কষ্ট পাচ্ছেন কমেন্টসে জানাবেন। আসসালামু আলাইকুম।